আঠেরোই জানুয়ারি, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমি যেন আমার হৃদয়ে ও মনে তোমার উপস্থিতি এতটাই গভীর এবং সুস্পষ্টভাবে অনুভব করতে পারি যে তোমার পবিত্র কোলে পৌঁছানোর যাত্রায় অন্য কোনো জাগতিক চিন্তার দ্বারা প্রবাহিত হওয়ার কোনো অবকাশ যেন না থাকে। কৃপা করো মা, যে তোমার দিকে যাওয়ার পথের সমস্ত বাধাগুলো যেন তোমার ঐশ্বরিক ইচ্ছায় দূর হয়ে যায় এবং আমার প্রারব্ধের কারণে যদি কোনো বাধা থেকেও যায়, তাহলে নির্ভয় হয়ে সাহসের সাথে তার মোকাবিলা করার জন্য আমাকে তোমার শক্তি দাও, যাতে সম্পূর্ণ ভক্তি বিশ্বাসের সাথে এবং তোমার শরণাগত হয়ে আমি যেন সেই পথে চলতে থাকি। জয় মা, জয় মা, জয় মা।